দেখুন এই অপশনগুলো কিন্তু আগে ছিল না এরকম ইন্টারফেস, এখন কিন্তু এটা অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। ফাইবারের অ্যাকাউন্ট সেট আপ করার পুরো ইন্টারফেসই চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, তো এই জন্য এখানে ক্লিক করার পর দেখুন পুরো ইন্টারফেসই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আগে যেরকম ছিল এরকম কিন্তু নাই। ওকে, সো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমরা শিখব 2026 সালের নতুন নিয়মে কিভাবে সঠিক নিয়মে ফাইভার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনারা অনেকেই ভাবতে পারেন যে 25 সাল এবং 26 সালের মধ্যে পার্থক্য কি হতে পারে। দেখুন, ফাইভার একটা ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, যার কারণে এটা প্রতিনিয়ত বিভিন্ন আপডেট আসে এবং অনেক কিছু নিয়ম পরিবর্তন হয়। তো আমরা যদি ফাইবারে একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চাই তাহলে অবশ্যই ফাইবারের নতুন নতুন নিয়ম মেনে আমাদের কাজ করতে হবে। যারা ফাইভার সম্পর্কে একটু হলেও জানেন তারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে কিন্তু নতুন ফ্রিল্যান্সারদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করছে না, মানে সেলার অ্যাপ্রুভাল দিচ্ছে না। যার সবচাইতে বড় কারণ হলো অ্যাকাউন্ট সঠিকভাবে তৈরি না করা এবং সঠিকভাবে সেট আপ না করার কারণে বেশিরভাগ ব্যক্তিকেই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করছে না অথবা সেলার অ্যাপ্রুভাল দিচ্ছে না। তো যেহেতু 2025 সাল প্রায় শেষের দিকে, 26 সাল চলেই আসছে, সো এই আপডেট নিয়মে আমি আপনাদের ফাইভার অ্যাকাউন্ট তৈরি করা শেখাবো। যারা ফাইবারে কাজ করতে চান, নিজের ক্যারিয়ার করতে চান ফাইবারে, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যদি এখন ভিডিও দেখার সময় না থাকে তাহলে ভিডিওটা সেভ করে রাখুন, পরবর্তীতে দেখবেন। এবং আজকের ভিডিওটা যেহেতু ফাইভার নিয়ে, এর পরবর্তীতে আপনারা কোন মার্কেট প্লেস নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি সেই মার্কেট প্লেস নিয়ে ভিডিও বানিয়ে আপনাদের দিয়ে দিব। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। আর হ্যাঁ, অ্যাকাউন্ট তৈরি করতে কি কি লাগবে, কি কি ইনফরমেশন লাগবে সেগুলো আমি ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ সবকিছু বলে দিব, আপনারা খাতায় নোট করে নেবেন। তো চলে আসবেন একটা গুগল ক্রোমে, এখানে এসে সার্চ করবেন ফাইবার। তো ফাইবার লিখে সার্চ করার পর অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা সবার উপরে চলে আসবে, এটাতে চলে আসবেন আপনারা। এখানে আসার পর প্রথমত আমাদের যেটা করতে হবে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো এখানে এসে সাইন ইন, জয়েন এবং বিকাম এ সেলার অনেকগুলো অপশন পাবেন, আপনারা কোথায় ক্লিক করবেন। আপনারা চাইলে বিকাম এ সেলার এটাও তো ক্লিক করতে পারেন, আবার চাইলে জয়েন এটাতেও ক্লিক করতে পারেন। ওকে, সো আমরা যেহেতু নতুন এখানে কাজ শুরু করবো সেক্ষেত্রে আমরা জয়েন এটাতে ক্লিক করতেছি। জয়েনে ক্লিক করার পর এখানে আমাদের বলতেছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো আমরা চাইলে এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করতে পারি, আবার অ্যাপল রয়েছে, ফেসবুক রয়েছে, এগুলোর মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করতে পারে। তো আমরা এখান থেকে ম্যানুয়ালি একেবারে অরিজিনাল যে পদ্ধতি সেটা হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল, এটাতে ক্লিক করব। আমরা ইমেল দিব, ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা তৈরি করব। সো এখান থেকে আমি একটা ইমেল নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের যে ইমেলটা প্রতিনিয়ত ইউজ করেন সেই অ্যাক্টিভ ইমেলটা এখানে দিয়ে দিবেন আপনারা। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যে এই ইমেলে যাতে এর আগে কোনো প্রকার ক্যানভার লগ ইন না থাকে। অনেকের আবার ভুলবশত লগ ইন হয়ে যায়, ঠিক আছে। ফাইবারে আসার পর যখন অটোমেটিক এখানে লগ ইন দেখায়, আপনারা কন্টিনিউতে ক্লিক করলে ওটা কিন্তু সাইন আপ হয়ে যায়, তো এটা মাথায় রাখবেন। তো ইমেলটা দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিতে বলছে, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড হতে হবে, অ্যাটলিস্ট 8 ক্যারেক্টার, মানে অবশ্যই অবশ্যই 8 সংখ্যার হতে হবে, অ্যাটলিস্ট একটা বড় হাতের সংখ্যা থাকতে হবে, অ্যাটলিস্ট একটা ছোট হাতের সংখ্যা থাকতে হবে এবং অ্যাটলিস্ট একটা নাম্বার থাকতে হবে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো দেখুন পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আমাকে ইনফরমেশনগুলো সেভ করতে বলছে, আপনারা চাইলে সেভ করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। সেভ করলে পরবর্তীতে লগ ইন সহজেই হয়ে যাবে। এখন বলতেছে চুজ your user name, আমাদের একটা ইউজার নেম দিতে হবে। আর এই ইউজার নেম আপনি চাইলে আপনার নামও দিতে পারেন, আবার চাইলে আপনি আপনার স্কিল অনুযায়ী দিতে পারেন। হতে পারে আপনি একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার, তাহলে আপনি এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটার দিতে পারেন। আপনার নাম যদি হয়ে থাকে রাকিব হোসেন, সেক্ষেত্রে আপনি রাকিব হোসেন দিতে পারেন। তবে এখানে সমস্যা হচ্ছে যে আপনি অবশ্যই এখানে ইউনিক নাম দিবেন। যেমন রাকিব হোসেন নামে অলরেডি কিন্তু অনেকেই ইউজার নেম দিয়ে রেখেছে, অনেকেই বলতে গেলে একজনই দিতে পারবে, যে কোনো একটা ইউজার নেম একজনই দিতে পারবে। তো মনে করুন আমার নাম এখানে আব্দুর রহমান, আমি এখানে দিচ্ছি আব্দুর রহমান। তো আব্দুর রহমান দেওয়ার পর দেখুন এটা কি বলতেছে, looks like this user name is already taken, মানে এই ইউজার নেমটা অলরেডি কেউ না কেউ ব্যবহার করেছে। তার মানে আমাদের ইউনিক দিতে হবে। ইউনিক দেওয়ার জন্য আপনি চাইলে এখানে কিছু সংখ্যা ইউজ করতে পারেন। যেমন আমি 55 ইউজ করছি, এটাও ইউজ করা আছে। আমি এখান থেকে যদি 43 ইউজ করি, এটা দেখুন এটা কেউ ইউজ করেনি, যার কারণে এখানে টিক মার্ক দেখাচ্ছে। তো আব্দুর রহমান 43 এটা হচ্ছে আমার ইউজার নেম। ইউজার নেমটা সঠিকভাবে দেওয়ার পর ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে বলতেছে কনফার্ম your email. আপনার এই যে ইমেলটা দিলেন একটু আগে, এই ইমেল একটা ভেরিফিকেশন কোড পাঠিয়েছে, এই কোডটা আমাদের দিতে হবে। কোডটা দিলেই আমাদের কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে যাবে। এই যে দেখুন বলতেছে অ্যাক্টিভেট your new account. তো আমরা কোডটা কপি করব। কোড কপি করার পর এখানে এসে পেস্ট করে দিব। পেস্ট করার পর সাবমিট অপশানে ক্লিক করব। দেখবেন এটা আমাদের কিন্তু ভেরিফাই হয়ে যাবে। অবশ্যই এটা ভেরিফাই করতে হবে। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে, তবে এটা ফ্রিল্যান্সার প্রোফাইল না, এটা হচ্ছে নর্মাল একটা অ্যাকাউন্ট। এখন আমরা যদি ফ্রিল্যান্সার প্রোফাইল হিসেবে এটা সেট আপ করতে চাই, এখানে আমাদের আরো কিছু স্টেপ রয়েছে যেগুলো আমাদের স্টেপ বাই স্টেপ যেতে হবে। তো এখানে বলতেছে যে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে, এখন আমাদের বিস্তারিত সেট আপ করতে হবে। তো এখানে দেওয়া আছে I am a client এবং I am a freelancer. তো যেহেতু আমরা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করবো, অবশ্যই এটাতে টিক মার্ক করবো। তারপরে নেক্সটে চলে আসবো, তাড়াহুড়ো কখনোই করবেন না। এখন বলতেছে great, you are almost there, here what's next. এখন আমাদের বলতেছে যে এরপর কি করতে হবে, কমপ্লিট your freelancer profile. আমাদের আরো কিছু সেট আপ আছে যেগুলো সেট আপ করতে হবে। তারপর সেলার অ্যাপ্রুভাল নেওয়ার জন্য অ্যাকাউন্টটা তৈরি করার পর আমাদের একটা গিগ পাবলিশ করতে হয়। সো গিগ পাবলিশ করতে হবে, তারপর সেটা পাবলিশ করলেই কিন্তু আমরা পরবর্তীতে সেলার অ্যাপ্রুভাল পেয়ে যাব। তো এখান থেকে আমরা কমপ্লিট your seller profile এটাতে ক্লিক করব, অথবা ফ্রিল্যান্সার প্রোফাইল। সো দেখুন আমি কিন্তু আপনাদের এই জন্যই বললাম যে 2026 সাল আসতে যাচ্ছে, 26 সালের নতুন নিয়মে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এটা অবশ্যই আপনাদের জানতে হবে। দেখুন এই অপশনগুলো কিন্তু আগে ছিল না এরকম ইন্টারফেস, এখন কিন্তু এটা অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। ফাইভারের অ্যাকাউন্ট সেট আপ করার পুরো ইন্টারফেসই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই জন্যই বলছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো এখন আমরা ক্লিক করবো এই জায়গায়। ওকে, এখানে ক্লিক করার পর দেখুন পুরো ইন্টারফেসই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, আগে যেরকম ছিল এরকম কিন্তু নাই। ওকে, সো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমত আমাদের এখান থেকে প্রোফাইল একটা চেঞ্জ, প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। এখানে আমাদের ডিসপ্লে নেম চেঞ্জ করতে হবে, আমাদের টাইটেল দিতে হবে, ল্যাঙ্গুয়েজ এখান থেকে অ্যাড করতে হবে এবং আমাদের about, skill, experience, education, certificate এগুলো আমাদের অ্যাড করতে হবে। সো দেখুন আগের যে এরকম ইন্টারফেস ছিল এরকম কিন্তু ইন্টারফেস নাই, পুরোটাই পরিবর্তন হয়ে গিয়েছে। সো লাস্ট পর্যন্ত দেখুন। এখন আমাদের প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। প্রোফাইল পিকচারটা হতে হবে আপনার স্কোয়ার। আপনি 500 বাই 500 পিক্সেলও দিতে পারেন, আবার চাইলে 400 বাই 400 পিক্সেল দিতে পারেন, আবার চাইলে 1000 বাই 1000 পিক্সেল দিতে পারেন। সো এখান থেকে আমি প্রোফাইল পিকচারে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমার একটা প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি।
প্রোফাইল পিকচারটা অবশ্যই হতে হবে প্রফেশনাল। আপনি এক জায়গায় ঘুরতে গিয়েছেন ফ্রেন্ডের সাথে, একটা ফ্রেন্ডের সাথে সেলফি নিয়েছেন, সেই ধরনের সেলফি ভিডিও অ্যাড করা যাবে না। আবার আপনি আপনার ইমেজটা খুব বেশি এডিট করে ফেলেছেন, ফিল্টার অ্যাড করেছেন, ওই ধরনের ইমেজ দেওয়া যাবে না। ক্লিন একটা ইমেজ দিতে হবে, সামনের দিকে তাকানো, একটু হাসি মুখে এরকম একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তারপর রয়েছে ডিসপ্লে নেম, এখানে আপনার একটা নাম অ্যাড করে দিবেন। এখানে যে কোনো একটা নাম দিলেই হবে, ঠিক আছে, সমস্যা নাই এখানে। তো এখানে আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে রয়েছে টাইটেল। এই টাইটেলটা মূলত কি, এখানে দেখেন লেখা আছে stand out with a short tagline, describe what you do, মানে আপনি কি করেন সেটা নিয়ে জাস্ট আপনাকে ছোট্ট একটা টাইটেল লিখে দিতে হবে। তো আপনি এখানে লিখে দিতে পারেন I am a professional digital marketer. আপনাকে যে এভাবেই লিখতে হবে যে I am a professional digital marketer এমন কিন্তু না, আপনি আরো ইউনিকভাবে দিতে পারেন। ওকে, আপনার যেই পেশাটা সেটা আপনি সুন্দরভাবে একটু ফুটিয়ে তুলবেন জাস্ট শর্ট একটা টাইটেলের মাধ্যমে। তারপর রয়েছে অ্যাড ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ অপশানে আপনি পেন বাটনে ক্লিক করার পর এখানে আপনি ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন, মানে আপনি যেই যেই ল্যাঙ্গুয়েজে কনভারসেশন করতে পারেন ক্লায়েন্টের সাথে সেগুলো আপনি দিবেন। তো প্রথমত আমাদের অবশ্যই ইংলিশটা দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আমরা ইংলিশ লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। তো প্রথমত আমরা ইংলিশটা দিব, তারপর লেভেল বলতেছে যে আপনি ইংলিশটা কি কেমন লেভেলে পারেন। তো দেখুন আমি একটা কথা বলি আপনাদের, আপনি যদি ইংলিশ একেবারে বেসিক পারেন তবুও আপনি মোটামুটি এখানে ফ্লুয়েন্ট অথবা কনভারসেশনাল দিবেন, ঠিক আছে। কেননা আপনি যদি মাত্র বেসিক দিয়ে থাকেন তাহলে ক্লায়েন্ট আপনাকে কখনোই মেসেজ দিবেন অথবা আপনার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ হবে না। তো অবশ্যই কনভারসেশনাল মানে আপনি খুব মোটামুটি ভালো কথা বলতে পারেন, এবং ফ্লুয়েন্ট মানে একেবারে এক্সপার্ট ইংলিশে, যে কোনো একটা দিতে পারেন আপনি। তারপর সেভ অপশানে ক্লিক করে দিবেন, এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, আবার আপনি যদি আরো অনেক ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান একাধিক, সেক্ষেত্রে আবার পেন বাটনে ক্লিক করবেন, যে এখান থেকে প্লাস আইকন আছে এটাতে ক্লিক করবেন। এখানে আপনি যে ল্যাঙ্গুয়েজটা দিতে চান, যেমন বাংলা দিতে পারেন। আচ্ছা, বাংলা লিখলে কিন্তু পাবেন না, এখানে বেঙ্গলি লিখতে হবে, বেঙ্গলি, এই যে বেঙ্গলি। এখানে আপনি লেবেল দিতে পারেন নেটিভ। ওকে, তারপর সেভ করে দিতে পারেন। এখানে চাইলে আপনি জার্মান, অ্যারাবিক, যারা আপনারা অনেকেই হুজুর রয়েছেন, অনেকে ফ্রিল্যান্সিং করেন, তো তারা চাইলে আপনারা অ্যারাবিক দিতে পারেন, আপনারা অনেকে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানেন। ওকে, সো এইভাবে করে আপনারা দিয়ে দিবেন। এখন রয়েছে অ্যাবাউট, বলতেছে যে share some details about yourself, আপনার সম্পর্কে, your expertise মানে আপনি কি কি বিষয়ে expert, and what you offer মানে আপনি কি সার্ভিস দিতে চাচ্ছেন, কি কি কাজ করে মানে ক্লায়েন্টের জন্য কি কি অফার আছে, কি কি কাজ করিয়ে দিতে চান, সেগুলো আপনাকে লিখতে হবে। তো অ্যাড ডিটেলস এর উপরে ক্লিক করবেন। এখানে অবশ্যই কি বললাম যে আপনি আপনার সম্পর্কে এখানে বলতে হবে আপনি কে, আপনি কি নিয়ে কাজ করেন, আপনার কি কি স্কিল রয়েছে, কত বছরের অভিজ্ঞতা রয়েছে, ঠিক আছে, এইগুলো আপনি লিখে দিবেন। তো অলরেডি আমি যাতে বেশি সময় না লাগে 600 ক্যারেক্টারের মধ্যে একটা প্রোফাইল ডিসক্রিপশন লিখে রেখেছি এখান থেকে।
তো এটা দিয়ে দিলাম। ওকে, দেখুন 600 ক্যারেক্টারের মধ্যে আপনি দিতে পারবেন, এটা আমার 410 character. I help businesses grow through high impact Facebook ads, Google ads, TikTok ads, YouTube promotion and strategic social media marketing. আর অনেক কিছু লেখা আছে, তো আপনারা ইউনিক একটা প্রোফাইল পিকচার সরি প্রোফাইল ডিসক্রিপশন দিয়ে দিবেন। ওকে, তারপর সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করে দিবেন, এটা কিন্তু আপনার দেখুন অ্যাড হয়ে গিয়েছে। এখন রয়েছে স্কিল অ্যান্ড এক্সপার্টিস। তো স্কিল অ্যাড করার জন্য অ্যাড স্কিল এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার যে যে স্কিল রয়েছে, মনে করুন যে ইউটিউব প্রমোশন অথবা ইউটিউব ভিডিও এসইও আপনি পারেন, তো আপনি এখানে ইউটিউব প্রমোশন লিখে সার্চ করবেন। যদি না থাকে তাহলে এটা রাখবেন না, আপনি এখান থেকে ইউটিউব এসইও, দেখুন ইউটিউব এসইও লিখে সার্চ করলাম, ইউটিউব এসইও নিয়ে কাজ করলে এসইওটা দিবেন। এখান থেকে আপনি এক্সপিরিয়েন্স লেভেল, মানে এই ইউটিউব এসইও আপনি কেমন পারেন, আপনি কি নতুন বিগিনার, ইন্টারমিডিয়েট মানে মোটামুটি পারেন, নাকি প্রো অনেক বেশি পারেন, তো অবশ্যই এখানে প্রোটা দিয়ে দিবেন। তারপরে অ্যাড অপশানে ক্লিক করে দিবেন, আবার অ্যাড নিউতে ক্লিক করবেন। আবার এখান থেকে আপনি যে কাজটা পারেন, যেমন আমি এখান থেকে ফেসবুক অ্যাডস দিয়ে দিলাম, ফেসবুক অ্যাডস এই দিয়ে, তারপরে এটা লেভেলটা প্রো, সবগুলো প্রো দিয়ে দিবেন। আপনি যদি নতুনও হয়ে থাকেন তবুও আপনি প্রো দিবেন, কারণ প্রো না হলে কিন্তু আপনাকে কখনোই ক্লায়েন্ট মেসেজ দিবেন অথবা কাজ দিবে না। এখান থেকে আমি গুগল দিয়ে দিচ্ছি, আবার এখান থেকে প্রো দিয়ে দিলাম, এটা অ্যাড করে দিলাম। আবার এখানে আমি আসতেছি, আসার পর এখান থেকে আমি আবার লিখলাম সোশ্যাল মিডিয়া। তো এভাবে আমি তো মাত্র 4টা অ্যাড করলাম, এভাবে করে আপনি একাধিক 8 থেকে 10টা স্কিল আপনি দিয়ে দিবেন যেই টপিকগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। তারপর সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। অবশ্যই সেগুলো অ্যাড করার পর সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করতে হবে। যে দেখুন স্কিলগুলো কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন বলতেছে দেখুন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদিও এটা অপশনাল বাট আপনাকে সবগুলোই কিন্তু দিতে হবে। এডুকেশন অপশনাল, সার্টিফিকেট এগুলো কিন্তু অপশনাল, বাট আপনাকে অবশ্যই অবশ্যই এগুলো দিতে হবে। বলতেছে যে add your job history and achievements to give client insight into your expertise. আপনি যদি এর আগে কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন অথবা কোনো কোম্পানির সাথে কাজ করে থাকেন অথবা কোনো ব্যক্তির সাথে কাজ করে থাকেন, সেই এক্সপিরিয়েন্সটা আপনাকে এখানে শেয়ার করতে হবে। এখানে অনেকেই বলবেন যে ভাই আমি তো নতুন, এর আগে কোনো কাজ করি নাই। ঠিক আছে, আপনি কাজ করেন নাই, তবুও এখানে আপনাকে একটা এক্সপিরিয়েন্স অ্যাড করতে হবে, নয়তো ক্লায়েন্ট ভাববে যে আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনি কোনো কাজটা জানেন না। তো এখানে অ্যাডে ক্লিক করবেন, টাইটেল, প্রথমত টাইটেল, কি টাইটেল, যে আপনি কি হিসেবে কাজ করেছেন। যেমন আপনি এখান থেকে সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে কাজ করেছেন, তো এখানে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটার দিয়ে দিলেন। এমপ্লয় টাইপ, মানে আপনি কি ফ্রিল্যান্স কাজ করেছেন নাকি ফুল টাইম কাজ করেছেন নাকি পার্ট টাইম, কোনটা, তো আপনি ফ্রিল্যান্স দিয়ে দিবেন এখানে। কোম্পানি নেম, আপনি বাংলাদেশের যে কোনো একটা কোম্পানি দিয়ে দিতে পারেন, যেমন রবি দিতে পারেন, গ্রামীণ ফোন দিতে পারেন, ওকে, আরো অনেকগুলো কোম্পানি রয়েছে সেগুলো দিয়ে দিতে পারেন। আবার আপনি চাইলে এখান থেকে IDEAL IT institute এটা দিতে পারেন, মানে যে কোনো একটা কোম্পানির নাম দিলেই হবে, ঠিক আছে, যে আপনি আইডিয়াল IT ইনস্টিটিউটের হয়ে সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে কাজ করেছেন।
এখন আপনি যদি চলমান কাজ করে যাচ্ছেন, এমন যদি হয় যে এই কোম্পানির হয়ে আপনি এখনো কাজ করে যাচ্ছেন, তাহলে I currently work here এটাতে আপনি ক্লিক করে দিবেন। তারপর ডিসক্রিপশন, যে আপনি এই প্রতিষ্ঠানে কাজ করা নিয়ে আপনার যে এক্সপিরিয়েন্স, আপনাকে ক্লায়েন্ট কেমন ফিডব্যাক দিয়েছে সেটা নিয়ে একটা ডিসক্রিপশন দিয়ে দিতে পারেন। আচ্ছা, তো এখান থেকে আমি একটা ডিসক্রিপশন দিয়ে দিলাম যে managed and scaled social media platform through strategic content planning, paid advertising and audience analysis. কি কি কাজ করেছে, কি কি এক্সপিরিয়েন্স রয়েছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করেছে সেগুলো লিখে দিয়েছে, কোন প্রতিষ্ঠানের জন্য, আইডিয়াল IT ইনস্টিটিউটের জন্য, এটাও কিন্তু লিখে দেওয়া হয়েছে। তো আমি বলবো যে আপনি যদি এরকম কোনো প্রতিষ্ঠানের হয়ে কাজ নাও করে থাকেন তবুও একটা বানোয়াট দিতে হবে, কেননা ক্লায়েন্ট যদি দেখে যে আপনার কোনো এক্সপিরিয়েন্স নাই, তাহলে ভাববে যে আপনি একেবারে নতুন, আপনাকে কাজ দিলে আপনি কাজটা করে দিতে পারবেন না। ঠিক আছে, আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানকে নিয়ে একটা স্কিল অ্যাড করে দিবেন, মানে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা অ্যাড করে দিবেন। তারপরে রয়েছে স্কিল, এই যে কাজটা করেছেন এই কোম্পানির হয়ে কাজ করতে গিয়ে কি কি স্কিল প্রয়োজন পড়েছে সেটা আপনি এখানে লিখে দিবেন। যেমন social media marketing রয়েছে, তারপরে এখান থেকে সোশ্যাল মিডিয়া ব্র্যান্ডিং রয়েছে, ব্র্যান্ডিং এটা দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি ফেসবুক দিয়ে দিবেন, ফেসবুক অ্যাডস, তারপর টিকটক দিয়ে দিবেন, টিকটক মার্কেটিং, এগুলো স্কিল কিছু কিছু দিয়ে দিবেন। আচ্ছা, আরেকটা বিষয় এখানে দিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে স্টার্ট ডেট, মানে আপনি এই কোম্পানিতে কবে থেকে কাজ শুরু করেছেন। আপনি এখান থেকে অন্তত 2টা 3টা বছর দিতে পারেন। এখান থেকে আপনি দিতে পারেন যে 22 অথবা 23 সাল থেকে, 23শে মে থেকে আপনি শুরু করেছেন। ওকে, যে কোনো একটা ডেট দিয়ে দিবেন, অন্তত 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা আপনি দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ইন্ডাস্ট্রি রয়েছে, ইন্ডাস্ট্রি যদি আপনি দিতে চান দিতে পারেন, না দিলে অ্যাড অপশানে ক্লিক করে দিলে আপনার এটা কিন্তু এক্সপিরিয়েন্স, এই যে দেখুন সুন্দর একটা এক্সপিরিয়েন্স অ্যাড হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসেবে আপনি আইডিয়াল IT ইনস্টিটিউটে কাজ করেছেন ফ্রিল্যান্স প্রজেক্টে, কত সাল থেকে কত সাল পর্যন্ত কাজ করেছেন সেটা, এবং ওইটা নিয়ে যে এক্সপিরিয়েন্স সেটা এখানে দেওয়া আছে। আপনি চাইলে একাধিক এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি অলরেডি দুই থেকে তিনটা প্রতিষ্ঠানের সাথে কাজ করেছি, তাহলে আপনি 2 থেকে 3টা ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করে দিতে পারেন। তারপর আমি সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করে দিলাম, এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, যে দেখুন। আচ্ছা, তারপরে এখানে রয়েছে দেখুন এডুকেশন, অবশ্যই আমাদের এডুকেশনটা অ্যাড করতে হবে। এখানে অনেক ভাই বোন আছে যারা আমার ভিডিওটা দেখছে, কেউ ক্লাস 7-এ পড়ে, ক্লাস 8-এ পড়ে, ক্লাস 9 অথবা ইন্টারমিডিয়েটে পড়ছে। আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনি যে ক্লাসে পড়ুন না কেন, বাংলাদেশের সর্বোচ্চ একটা এডুকেশন আপনি অ্যাড করে দিবেন। এখানে এটা ভেরিফিকেশন চাইবে না। যদি ক্লায়েন্ট দেখে যে হ্যাঁ আপনি মোটামুটি শিক্ষিত আছেন, অনেক লেখাপড়া করেছেন, ক্লায়েন্ট সাহস পাবে যে না এ যথেষ্ট ম্যাচিউর, একে কাজ দেওয়া যায়। তো আপনি যদি হাই স্কুলেও পড়েন সমস্যা নাই, আপনি এখান থেকে অনার্স লেভেল একটা এডুকেশন দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আমি কান্ট্রি দিয়ে দিচ্ছি প্রথমত বাংলাদেশ, যে আপনি কোন দেশের লেখাপড়া করতেছেন। আপনি যদি বাহিরে কোনো কান্ট্রিতে দেখা যাচ্ছে যে ফ্রান্সে অথবা জার্মানিতে লেখাপড়া করতেছেন, ইউএসএ তে লেখাপড়া করতেছেন, সেক্ষেত্রে ইউএসএ দিবেন। এখানে আপনার রয়েছে স্কুল অথবা ইউনিভার্সিটি, তো আমি এখান থেকে দিচ্ছি রাজশাহী। আচ্ছা, এখান থেকে আমি দিয়ে দিলাম ইউনিভার্সিটি অফ রাজশাহী। এখান থেকে ডিগ্রি, আপনি কিসের উপর ডিগ্রি করেছেন, এমএ করেছেন, বিবিএ করেছেন নাকি বিএ করেছেন, কোনটা করেছেন সেটা আপনি সুন্দর করে দিয়ে দিবেন। ফিল্ড অফ স্টাডি কি, কোন বিষয়ে আপনি লেখাপড়া করেছেন সেটা দিয়ে দিবেন। আমি এখান থেকে দিচ্ছি, আচ্ছা এখান থেকে আমি বাংলা দিয়ে দিচ্ছি, মানে এখানে মূল সাবজেক্ট আপনি কোন সাবজেক্ট নিয়ে লেখাপড়া করেছেন সেটা মূলত দিতে হবে। তো ইয়ার অফ গ্রাজুয়েশন, আপনি কত সালে গ্র্যাজুয়েশন করেছেন, 24-এ করেছেন, 25-এ করেছেন নাকি 23-এ করেছেন সেটা দিয়ে দিবেন। আমি মনে করেন যে 25-এ করেছে, এটা দিয়ে দিলাম। তারপরে অ্যাড অপশানে ক্লিক করে দিলাম, এটা আমার কিন্তু এডুকেশন অ্যাড হয়ে গেল। আপনার একাধিক এডুকেশন থাকতে পারে, যেমন ইন্টার আছে, মাস্টার্স আছে, ওকে, সো এইগুলো আপনি একাধিক অ্যাড করে দিতে পারেন। তো আমি আপাতত একটা অ্যাড করছি। তো সেভে ক্লিক করে দিলাম। এই যে দেখুন university of Rajshahi, BA degree আমার হচ্ছে বাংলা, এখানে কত সালে করেছে সেটা দিয়ে দিয়েছে। তারপর সার্টিফিকেট, অবশ্যই আপনাকে সার্টিফিকেট অ্যাড করতে হবে। যদি সার্টিফিকেট না থাকে সমস্যা নাই, এখানে আপনি সুন্দর করে একটা বানোয়াট সার্টিফিকেট অ্যাড করে দিতে পারেন। আপনি কোন বিষয়ে কাজ করতেছেন, ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছেন, সো এখান থেকে অবশ্যই ডিজিটাল মার্কেটিং নিয়ে একটা সার্টিফিকেট আপনাকে লিখে দিতে হবে। আপনি যদি গ্রাফিক ডিজাইন অথবা ভিডিও এডিটিং নিয়ে করেন সেক্ষেত্রে ওইটা লিখে দিবেন যে আপনি কোন বিষয়ে এক্সপার্ট এবং কোন বিষয়ে সার্টিফিকেট পেয়েছেন। রিসিভ ফ্রম, সার্টিফিকেটটা কোথায় থেকে পেয়েছেন আপনি গুগল লিখে দিতে পারেন, কেননা গুগলে পরীক্ষা দিলে গুগল থেকে প্রচুর সার্টিফিকেট পাওয়া যায়। অনেক বিষয় রয়েছে যেগুলো জাস্ট পরীক্ষা দিলেই কিন্তু সার্টিফিকেটটা পাওয়া যায়। আপনার যদি ভিডিওতে কমেন্ট করেন যে কিভাবে সার্টিফিকেট নিব গুগল থেকে পরীক্ষা দিয়ে, খুবই সহজ, আমি আপনাদের ভিডিও দিয়ে দিব। তারপর এখান থেকে ইয়ার কত সালে সেটা পেয়েছেন, আমি এখান থেকে 22 সালে পেয়েছি সেটা দিয়ে দিলাম। তারপর অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। এখন সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করে দিলে কিন্তু এডুকেশনটা অ্যাড হয়ে যাবে। ওকে, সো আবার সবকিছু অ্যাড করার পর আবার দেখে নেবেন যে আপনার প্রোফাইল পিকচার, ডিসপ্লে নেম, তারপর আপনার টাইটেল, ল্যাঙ্গুয়েজ, আপনার সম্পর্কে এখানে আপনার স্কিল, আপনার এক্সপিরিয়েন্স, এডুকেশন সার্টিফিকেট সবকিছু ঠিকঠাক যদি থাকে তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ওকে, এখন দেখুন এখানে আরো কিছু স্টেপ বলতেছে যে are you part of a team, মানে আপনি কি কোনো টিমের সাথে কাজ করতেছেন নাকি আপনি সিঙ্গেল, মানে একা একা কাজ করতেছেন, সিঙ্গেল কোনো ফ্রিল্যান্সার। তো আপনি যদি সোলো ফ্রিল্যান্সার অথবা সিঙ্গেল হয়ে থাকেন, একা একা কাজ করেন, সেক্ষেত্রে এই যে নোতে ক্লিক করবেন। ওকে, তারপরে কন্টিনিউতে আসবেন। দেখুন সবকিছুই কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে, সবকিছু ইন্টারফেস কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে এই 2026 সালে এসে। ওকে, সো অবশ্যই এগুলো জানতে হবে। এখন বলতেছে অ্যাড লিঙ্ক অপশনাল, এখানে আপনার যদি কোনো পোর্টফোলিও লিঙ্ক থেকে থাকে, পোর্টফোলিও অনেকে জানে না যে পোর্টফোলিও আসলে কি। পোর্টফোলিও হচ্ছে যে সহজ ভাষায় বলতে গেলে আপনি যে কাজ জানেন অলরেডি সেই কাজের প্রমাণ রাখাই হচ্ছে পোর্টফোলিও। তো আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার ওয়েবসাইট যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আমি আমার ওয়েবসাইটটা দিলাম, দেওয়ার পর আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। আচ্ছা, আমাদের অ্যাকাউন্ট যেটা সেটা পুরোপুরি প্রাইস সেট আপ হয়ে গিয়েছে। এখন আমাদের এটা ফ্রিল্যান্সার প্লাস প্যাকেজটা নিতে বলছে, আমরা মেবি লেটারে ক্লিক করবো, এটা আপাতত নিচ্ছি না আমরা, ঠিক আছে। তো এই যে দেখুন এখন আমাদের একটা গিগ পাবলিশ করতে বলছে, এটা আমি বুকমার্ক করে রাখতেছি, পরবর্তীতে আমাদের প্রয়োজন পড়বে। তো আমাদের কিন্তু পুরো একটা ফ্রিল্যান্সার প্রোফাইল সেট আপ করা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমরা যদি প্রোফাইলে আসি, তাহলে এই যে আমাদের নাম, আমাদের হচ্ছে টাইটেল সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন সব কিছু পেয়ে যাবেন। এখন আমাদের যেটা বলতেছে যে একটা গিগ পাবলিশ করতে হবে। গিগ পাবলিশ করার পর এই যে দেখুন এখানে আমাদের গিগের টাইটেল, ক্যাটাগরি, তারপর ট্যাগ এবং ওপরের দিকেও দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6, 6টা স্টেপ মেনটেন করে একটা গিগ পাবলিশ করতে হবে। গিগটা যখন পাবলিশ করবেন তখন ফাইবারের সাপোর্ট টিমের মেম্বাররা আপনার প্রোফাইল এবং আপনার গিগ তদারক করে দেখবে। দেখার পর যদি কোয়ালিটিফুল মনে হয় আপনাকে যে হ্যাঁ আপনার প্রোফাইলটা অনেক সুন্দর করে সাজিয়েছেন, গিগটা অনেক সুন্দরভাবে দিয়েছেন, কোনো প্রকার ভুল নাই, কোনো প্রকার কপিরাইট নাই, যদি ফাইবার সাপোর্ট টিম আপনাকে কোয়ালিটিফুল মনে করে তখন আপনাকে সেলার অ্যাপ্রুভাল দিবে এবং আপনার গিগটা পাবলিশ করে দিবে। গিগ পাবলিশ করার পর ক্লায়েন্টরা ওই গিগের মাধ্যমে আপনাকে মেসেজ দিবে এবং সেখান থেকে আপনি অর্ডার পাবেন, কাজ পাবেন এবং সেখান থেকে আর্নিংটা করতে পারবেন। সো অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। গিগ পাবলিশ নিয়ে যদি আপনারা ভিডিও চান সেক্ষেত্রে আপনারা আমার ওয়েবসাইটে গিয়ে এই ক্লাসটা দেখতে পারেন, তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। আর ওয়েবসাইটের এই ক্লাসটা একটু পুরাতন, আর আপনারা যদি একেবারে আপডেট চান আপনারা কিন্তু দেখতেই পেলেন যে আগের থেকে কিন্তু সবকিছু ইন্টারফেস চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা যদি আপডেট ক্লাস চান গিগ পাবলিশের, সেক্ষেত্রে আপনি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।